অনেক কষ্ট করে ফলটা পাইছি, আজকে পেট ভরে খাওয়া যাবে। তাই তাড়াতাড়ি বাড়ি যাই।
কি যে খিদা লাগছে। কিরে, কই যাস?
কোথাও না।
তাইলে তোর বামে ওইটা কি?
দেখ, এই আপেলটা আমি অনেক কষ্ট করে আনছি। তাছাড়া সামনে বর্ষাকালও আসতেছে, তার জন্য তো খাবার সংগ্রহ করেও রাখতে হবে।
হ, ঠিকই কইছস, আমার কাছে দে, আমি যত্ন কইরা থুইয়া দিমুনে।
না, তোমাকে দেব না, চলে যাব, সরো সামনে থেকে।
মনে হইতাছে তুই কখনো লাল পিঁপড়ার কামড় খাস নাই, তাই তোর খাইবার মন চাইতাছে। তবে এটা খাওয়ার আগে তোর জানতে হইব এটা খাইলে কি হয়।
কি হইব?
তুই এক মাস বিছানাতেই উঠতে পারবি না, সাতটা ইনজেকশন দেওয়ান লাগবো তোরে। সব চাইতে বড় কথা হইল তোর এই কালা চামড়া আর কালা থাকতো না, আরো কালা হইয়া যাইব। হুম হুম, আরে এই দাঁড়া, কই যাস? আরো তো বাকি আছে, শুই না যা। আরে আরে পড়ে গেলাম, পড়ে গেলাম, আরে পড়ে গেলাম, মরে গেলাম, আমারে ধর কেউই, আমারে বাঁচা। আরে ডুবে গেলাম তো আমি, আমারে বাঁচা।
মনে হয় লালপি চলে গেছে। যাই, আমাকে আবার খাবার খুঁজতে হবে।
হুম, আরে আমারে তোল।
তোমাকে তুললে তুমি তো আবার আমার খাবার খেয়ে নেবে।
ও, তুই তাইলে সুযোগে সৎ ব্যবহার করতাছস, অনাটুকু সুযোগে অসৎ ব্যবহার করতাছস। তুই যেমন কালা, তোর মনটাও কালা।
আমার মন কালো না।
হুম, ওইটা কেডা দেখছে?
দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে তুলছি।
এটা বেয়ে উপরে চলে আসো। আমি তো তোমাকে বাঁচালাম, এবার আমাকে ধন্যবাদ দাও।
কি কইছস? ধন্যবাদ? আমার কামড় খাওয়ানোর আগে পালায়ন থেকে। দেখবি নাকি আমার বিষ দাঁতগুলি?